কোরবানি ঈদের পরে কিন্তু আমি এই রেসিপিটা করেছিলাম। আর এই রেসিপিটা করার জন্য কিন্তু একদম চাকা চাকা গোসগুলো নিতে হবে, তবেই না এরকম মজাদার রেসিপিটা তৈরি করা যাবে। আর এটা খেতে কিন্তু গরম ভাতের সাথে পোলাওর সাথে খেতে দারুণ স্বাদ। আসসালামু আলাইকুম, আমি রুমানার নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো সম্পূর্ণ গোসগুলো কিন্তু আমি শিলপাটায় থেতো করে নিয়েছি। এরপর কিন্তু এখনো মশলা দিয়ে ম্যারিনেট করে নিব। এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো দুই চামচের মতো, জিরা ফাঁকি দিয়ে দিয়েছি, ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি, আর হাতে বানানো মশলা অ্যাড করে দিয়েছি। তো হাতে বানানো মশলা দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, ধনিয়া, জয়ফল, যৌতিক এগুলো ভেজে কিন্তু আমি একটু গুঁড়ো করে নিয়েছিলাম। তো এখান থেকে দেড় চামচের মতো অ্যাড করে দিয়েছি। দিয়ে দিয়েছি কিন্তু হলুদের গুঁড়ো, আদা রসুন বাটা। তো এখানে কিন্তু সম্পূর্ণ মশলা দিয়েই কিন্তু আমি ভালো করে গোসগুলো ম্যারিনেট করে নিয়েছি। তো ম্যারিনেট করার পরে কিন্তু আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে, যাতে মশলাটা কিন্তু গোসের মতো গোছের মধ্যে কিন্তু সম্পূর্ণভাবে ঢুকে। এর জন্য কিন্তু আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো আধা ঘন্টা পরে কিন্তু আমি গোসগুলো ভাজার জন্য চলে এসেছি। এখানে কড়াইটা বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হওয়ার পরে কিন্তু এখানে আমি গোসগুলো দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এখন আমি ভালো করে ভেজে নিব। আর এই গোসগুলো কিন্তু একদম লো আঁচে ভেজে নিতে হবে। তো ফার্স্টে কিন্তু আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছিলাম। তো বাড়ানোর পর পানিটা যখন শুকিয়ে আসবে তখনই কিন্তু চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। তো তারপরে কিন্তু আমি লো আঁচে এরকম সুন্দর কালার করে মুচমুচে করে ভেজে নিয়েছিলাম। মাশাআল্লাহ, দারুণ একটা কালার কিন্তু চলে আসছে। আর এটা খেতে কিন্তু একটু মুচমুচে হয়ে থাকে আর খেতে কিন্তু ভীষণ স্বাদ। তো বাকি গোশগুলো কিন্তু আমি চুলায় বসিয়ে দিয়েছি কড়াইতে দিয়ে, এখন সুন্দর করে ভেজে নিব। তো এটাও কিন্তু আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। তো পানিটা শুকানোর পর কিন্তু চুলার আঁচটা এভাবে আমি কমিয়ে দিয়েছি। তো সবগুলো গোশ এখন উল্টিয়ে দিয়েছি। তো আর এই গোশগুলো কিন্তু একটু কালার করে ভাজলে খেতে দারুণ লাগে। আর সবসময় কিন্তু আমি লো আঁচে ভেজে থাকি, কারণ এই গোশটা একটু মুচমুচে হয়ে থাকে আর সম্পূর্ণ গোশগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে থাকে। তো আর এটা কিন্তু আমি প্রতি বছরই ঈদের পরে করে থাকি এরকম চাকা গোশ দিয়ে। আমার বাসার এটা কিন্তু সবাই খেতে পছন্দ করে। আর এটা কিন্তু গরম ভাত আর সাদা পোলাওর সাথে খেতে কিন্তু ভীষণ মজা। তো এই গোশগুলো কিন্তু আমার ভাজা সম্পূর্ণ শেষ। তো এরপর কিন্তু আমি বাটিতে তুলে নেব। মাশাআল্লাহ, দারুণ একটা কিন্তু কালার চলে আসছে। তো এরকম চাকা গোশ দিয়ে এরকম শিলপাটায় থেতো করে কে কে এই রেসিপিটা তৈরি করে থাকো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর আমার এই ভাজা গোশটার রেসিপিটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে জানিয়ে দেবে। তো ভালো লাগলে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল। তো ভিডিওটা যারা কষ্ট করে দেখবেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা। বিদায় নিলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।